আসসালামু আলাইকুম। আমাদের সর্বকনিষ্ঠ আমাদের যে মেলায় যে স্টাফ আছে ও হল আব্দুল আজিজ। সে আজকে তার শক্তি পরীক্ষা করবে যে তার হাতে কেমন জোর আছে। দেখা যাক তার পরীক্ষায় সে কতদূর পায়। এই যে আসছে সে, তার কতটা শক্তি আছে হাতে। তো এই স্কোর দেখার জন্য এখানে ঘুষি দেবে, ঘুষি দিলে স্কোর ওঠে, আপনারা জানেন যে বক্সিংয়ে। তো সে চাপ দিয়ে দেখতেছে যেটা শক্ত না নরম। তো এখন সে ঘুষি দেবে, দেখা যাক তার স্কোর কত ওঠে টোটাল। তো সে দেওয়ার আগে একটু সন্দেহ ছিল কত না কত ওঠে। তো তার স্কোর ছিল 347 আর কি। এবং 500 অর্থাৎ 600, 700 বা 800 না করতে পারলে এখানে কোনো প্রাইস নেই, আপনার 20 টাকাই শেষ। অর্থাৎ প্রতি ঘুষি প্রতি 20 টাকা যাবে আপনার। তো আজিজ ঘুষি দিল, 20 টাকা শেষ, কিন্তু উপহার হিসেবে বা প্রাইজ হিসেবে কিছুই পাইল না। সে যদি 700, 800 বা 900 করতে পারতো তাইলে সে স্পিড, নিচে দেখেন স্পিড আছে, কোক আছে, সেগুলো সে পাইতো। তো কিছু করার নাই, শক্তিতে পায় নাই, মানে কুলায় নাই, যার কারণে সে উপহার ছাড়াই আপনার ফিরে যাইতে হয়েছে। 20 টাকা জায়গায় শেষ।